পৃথিবীর ইতিহাসে একসাথে এত মৌলবী জেলখানায় নেওয়ার কোনো ইতিহাস, ইতিহাসের পাতা ঘাইটা পাওয়া যায় না। সেই অত্যাচারের অবসান ঘটেছে, আল্লাহ বিচার করছে, পালায়া চলে গেছে, উইরা চলে গেছে, মুখ দেখাইতে পারে নাই কাউকে, কাউকে চেহারাও দেখাইতে পারে নাই। জন্মের বিচারকারী কে? হ্যাঁ হয় নাই, চিল্লায় আওয়াজ করে সবাই মিলে বলেন কে? ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ ওয়া উমলি লাহুম ইন্না কাইদি মাতিন। আল্লাহ ধরলে ধরেন, সেই রকমই ধরেন। আল্লাহ যে কিরকম ধরা ধরছে এটার একটু আন্দাজের লজ্জত নিতে যদি কারোর মনে চায়, তাইলে একটু গণভবন দেখে আসার দাওয়াত করা হলো। বাহাত্তর সাল থেকে আমাদের কয় রাজাকার। কত সাল থেকে? আমি কিন্তু কোরআন হাদিসের ওয়াজ করি, আমি কিন্তু কোনো রাজনীতি ফাজনীতি করি টরি না। আমি এতক্ষণ যা বলছি ইমান আর আমল, নিয়ত আর এখলাস, এই লয়েই আমার আলাপ সালাপ চলছে। এইটা একটা প্রাসঙ্গিক আলাপ। অবশ্যই এর সাথে আমার আপনার আপনার আমার প্রজন্মের ইমানের সম্পর্ক জড়ায় আছে। আপনারা একটু গণভবন দেখতে যাবেন। আমাদেরকে বাহাত্তর সাল থেকে মক্তবের ফুলারে কয় রাজাকারের বাচ্চা। আমরা কিছু বলি টলি নাই, কারণ আমরা নায়েবে নবী, নবীর দলের লোক, তাই ধৈর্য যার পর নাই। কিন্তু বৈষম্য বিরোধী আবাবিল পাখিগুলারে যখন রাজাকারের বাচ্চা বলে গালি দিয়েছে, তখন টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, আবাবিলের ঝাঁক সব গণভবনের দিকে মার্চ করে বলা শুরু করেছে, তুই রাজাকার, তুই রাজাকার। কে রাজাকার? তুই রাজাকার। এই ধাওয়া দিলে দেখা গেল সব গণভবনে।
রাজাকার ধরতে। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, সেখানে রাজাকার পাওয়া গেল না। বিধায় বুবু যা রান্না করেছে ছিল তা ওরা খেয়ে ফেললো, পুকুরের মাছগুলো তুলে ফেললো, হাঁসগুলোকে কোলে করে বাড়ি নিয়ে গেল, বালিশ তশক উঠায় লয়ে গেল, জানালার পর্দা খুলে লয়ে গেল, চতুর্দিকের ডবল ইটের গাঁথুনির ইটগুলো ছাত্ররা সব তছনছ করে খুলে ফেললো। ওইটা যদি দেখো তাহলে তোমার অনুভূতিতে কিছুটা আসবে, রাজাকার বলে একবার গালি দেওয়ার বিচার তারা কেমন করত। আমার তো মনে হয় বুবু যদি খালি সাহস করে ওই দিন গণভবন থেকে না বের হয়ে বসে থাকতো, ছাত্ররা গায়ের চামড়া খুলে নিয়ে যেত। চামড়া। সুতরাং সুতরাং এখন যারা ক্ষমতায় আসতে চান তাদেরকে বলছি, আপনাদের যেন অন্য কোথায় পালায়া যাইতে না হয়, হিসাব করে দেশ চালায়েন। একটা কথা। আর দ্বিতীয় নম্বর কথা হলো, আমার তৌহিদি জনতার প্রতি আমার বক্তব্য, সিল আর ভোটটা হুশ করে মাইল, যাকে দিয়ে এদেশে কাদিয়ানি কাফের ঘোষণা হবে না তার উপরে তোমার সিল পড়তে পারে না, যাকে দিয়া নাস্তিকের বিচার হবে না তাকে।